আসসালামু আলাইকুম। এখন আমি দাঁড়িয়ে আছি রংপুর জেলার মডার্ন মোড়ে। এখানে দেখা যাচ্ছে অর্জন শহীদদের স্মৃতি ধরে রাখার জন্য নির্মিত হয়েছে অর্জন স্মৃতিসৌধ। আপনারা একটু মডার্ন মোড়টি ঘুরে ঘুরে দেখেন। এটি অনেক চিকন রাস্তার একটা মোড় ছিল, এটি এখন বর্তমানে রাস্তা সংস্কার হওয়ার ফলে মোড়টি অনেক বড় হয়েছে। সুন্দর একটি গাছ রয়েছে এখানে। এখান থেকে সবাই বিভিন্ন জায়গায় বিভিন্ন গন্তব্যে চলে যায়। এখানে সিএনজি, লেগুনা, অটো এবং বাস, দূর দূরান্তে দুরন্তগামী বাস, ঢাকাগামী বাস বিভিন্ন জেলা শহরে এখান থেকে বাস ছেড়ে যায়। এটি হচ্ছে বাস স্টপ জায়গা। এখানে প্রতিদিন শত শত মানুষের আনাগোনা হয়, আসা যাওয়া হয়। এই স্মৃতিসৌধটি হওয়ার ফলে এখানে অনেক জায়গা, অনেক ফাঁকা জায়গা রয়েছে। এখানে অনেক মানুষ বসে থাকে, অনেক মানুষ চলাচল করে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো জায়গাটাই টাইলস করা। এখানে শব্দে শব্দে মুখরিত, প্রচুর শব্দ, বাস, ট্রাক, সিএনজি, অটো, শুধু শব্দ, শব্দ দূষণ। কিন্তু কিছু করার নাই, যেহেতু এটি মোড়, শব্দ দূষণ হবেই। অনেক দূর দূরান্তে যাত্রী আসা যাওয়া করে এখানে।
সুন্দর একটি গাছ হয়েছে এখানে, অনেক সুন্দর দেখা যায়। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।